বাবারে, হ্যাঁ আবার চশমা পরে আছে। চশমা কি লেপে আছে? চশমা খোল, খোল, চশমা খোল, আহন খোল। না ভাই না, এটা তো চশমা লাগাইছে হয়েছে কি, এটা ডাকাতের ক্যারেক্টার চশমার মধ্যে আর কি। এটা খুলে তো আমার ডাকাত বোঝা যাইব না। এই খারা খারা, তোরা কই জানে এর আগে দেখছি দেখছি মতো লাগতাস, ওই জানে দেখছে। এই খারা, তুই না ওই যে দাবি প্রতিবাদ করছিলি, কি দাবি জানাইছিলি তো ওরা যাতে গান গাইতে না কয়, নাচতে না কয়, তুই না? হ্যাঁ হ হ ভাই হ, আমি প্রতিবাদ করছিলাম যে ধরা খাওয়ার পরে যাতে ইয়া না করে, গান না নাচতে না কয়, গাইতে না কয়। বাবা রে, এত ডাকাতি করবে, এত আবার দাবিও জানাইবো, শর্তও জানাইবো। গান গা তুই এখন, গান গা। না ভাই না ভাই, গান গাইতে করেন না, নাচতে করেন না ভাই, ভাই বেশি কষ্টদায়ক ভাই এই সময় গান গাও না নাচন ভাই, প্লিজ গান গা। আচ্ছা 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 ভাই, গাইতাছি গাইতাছি। না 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 থাক, গান গাওয়া লাগবে না, গান গাওয়া লাগবে না। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। মোটিভেশনাল স্পিচ দে তুই এখন, এনে বয়ে বয়ে মোটিভেশনাল স্পিচ দিবি। মোটিভেশনাল এটা আবার কি ভাই? আচ্ছা তা মোটিভেশনাল স্পিচ দেওয়া লাগবে না, তুই ইয়া কর, ডাকাত নামে বালা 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 কথা কর, মানে তোরা যে ডাকাতি করস আর কিছু পজিটিভ দিক তুলে ধর। ডাকাতি আবার ভালো হয় কেমনে ভাই? ডাকাতি সম্পর্কে কেমনে ভালো ভালো কথা কইতাম? তোরা ভালো ভালো দিক কইতে কইছিস, তুই ভালো ভালো দিক না কইবি, এত কথা কস কি লিগা? আচ্ছা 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 ভাই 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 কইতাছি কইতাছি। এই ধরেন আমরা ডাকাতি করে দেখে তো আজকে আপনারা এই রাত্রে সজাগ থাইকা পিকনিক খেলতে পারতেছেন, এটা তো আমগর লাগে সম্ভব হয়েছে নাকি ভাই? হ্যাঁ, আমগর লাগে তো সম্ভব হয়েছে। ওখানে আপনারা রাত বেরাত পার্টি করতেছেন, রাস্তাঘাটে ক্রিকেট খেলতেছেন, তারপরে পিকনিক করতেছেন, এটা তো আমগর লাগে সম্ভব হয়েছে না ভাই? আসলে তো ঠিক কইছে। এগুলো লাগে তো মনে কর আমরা এখন রাত জেগা পার্টি করতেছি, ক্রিকেট খেলতেছি রাস্তায়, তারপরে পিকনিক করতেছি, কথা তো ঠিক কইছেন। আরে বেটা, এটা ভালো দিক কইলো কেমনে বেটা? এগুলো লাগে বেটা আমগো রাত জেগা থাকতে বেটা, আমরা রাত্রে ঘুমাবো না? ও হ হ, এদিকে এই বেটা আমগো তো ঘুম নষ্ট হইতেছে বেটা তোগুলো লাগে। আমগো তো রাত্রে ঘুমানোর কথা, আমরা রাত জেগা থাকবো কি লিগে? এটাই হইব না, এটাই হইব না, অন্য আরো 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 ভালো দিক, আরো ভালো দিক কস না, ক ক। আচ্ছা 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 কইতাছে অন্য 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 দিক হইছে, আমি ডাকাতি করে যা কামাই সব আল্লাহর রাস্তায় দান করে দেই ভাই। এই খারা খারা, এই কথাটা জানি কই শুনছি শুনছি মতো লাগতাছে।
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহ রাস্তায়।
এই এই এটা তো আবেদ আলী কাকুর ডায়লগ, হ্যাঁ কপি মেরা দিছে। কিরে কিরে, তুই কপি মারলি কেন? কপি মারলি কেন তুই?
ভাই ভাই ভাই, আমি কি করবো তো, এই ভালো দিক তো আর খুঁজে পাইতেছি না, এর লেগা কফি মেরা দিছি আর কি আমি।
আবেদ আলী কাকু প্রশ্নপত্র ফাঁস কইরা যে টাকা কামাইছে এটি বলে আল্লাহর রাস্তায় দান করছে, আর এ বলে ডাকাতি করে হে বিডি বলে এটি বলে আল্লাহর রাস্তায় দান করে। আজকে আমি পাইছস? তুই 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 এখন তুই গান গাবি, এখন এখন গান গাবি, গান গা, গান গা।
ভাই না প্লিজ।
এখন এখন এখনো গান গা গা গা।
মাইরেন না, মাইরেন না গো ভাই আমারে।
মারমু না মানে তুই না করলি তোরে মারতে, গান গাইতে না করতে।
ভাই গান গাইতাছি, গান।
আচ্ছা গান গাইতেছ, তুই এসব ডাকাইতি করস কি লিগা?
এই খুশিতে হেলায় ঘুরতে।
এই কিরে কিরে, এদের সব কিছুটাই কফি মারতেছে। কিরে তুই কফি মারলি কেন, কফি মারলি কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই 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 ভাই, আর কফি করতাম না ভাই, ভাই কফি করতাম না আর ভাই, একবার লেগে ছাইরা দেন ভাই, মাফ করে দেন।
তোর আচ্ছা তোরা মাফ করে দেবো, তবে একটা শর্ত আছে।
ভাই কি শর্ত ভাই? আমি যে শর্ত দেবেন এই শর্ত রাজি আছি ভাই।
শর্ত হইলে গিয়া তুই আজকে থেকে আর কোনো ডাকাতি টাকাতি করতে পারবি না, একদম ভালো হয়ে যাবি।
হ ভাই, হ হ, আজকে থেকে ভালো হয়ে যাবো ভাই, আজকে থেকে আর কোনো ডাকাতি করবো না ভাই, ভাই প্লিজ।
আরে বেটা কি মাফ করে যাচ্ছে, আরে বেটা পাশার মধ্যে কষায় কষায় দুই তিনটা বাড়ি মারি বেটা।
ভাই মারান মার, আরো দুই একটা বাড়ি মারান ভাই।
না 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 থাক, মারিস না মারিস না, যা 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 যা।
ধন্যবাদ ধন্যবাদ ভাই, জায়গা ভাই, আর জীবনে এসব ডাকাতি টাকাতি করতাম না ভাই।